কন্টেন্ট মনিটাইজেশন, আমরা যারা ফেসবুক থেকে ইনকাম করার জন্য কাজ করে যাচ্ছি, তাদের কাছে বহুল কাঙ্ক্ষিত বিষয় হলো কন্টেন্ট মনিটাইজেশন। এক কথায় সোনার হরিণ বললেও ভুল হবে না, কারণ কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকের এমন একটি টুলস যেটা পেলে আপনার প্রতিটা পোস্টের বিপরীতে ইনকাম হবে। অর্থাৎ আপনি text post, photo upload, reels কিংবা লং ভিডিও যেটাই পোস্ট করেন না কেন, সবটা থেকে আয় হবে। এই সোনার হরিণ পেতে গেলে আপনাকে ফেসবুকের কিছু গাইডলাইন মেনে কাজ করতে হবে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে কি কাজ করতে হবে তা ফেসবুকের গাইডলাইনে সহজ ও স্পষ্ট ভাষায় উল্লেখ করা আছে। আপনি যদি গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে গিয়ে কন্টেন্ট মনিটাইজেশন বেটা লিখে সার্চ করেন, তাহলেই পেয়ে যাবেন ফেসবুকের গাইডলাইন। একটু স্ক্রল করে নিচে নামলেই চোখে পড়বে মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিসেস নামক একটি অপশন। অর্থাৎ মনিটাইজেশন পেতে গেলে আপনাকে কোন কোন বিষয়ে চর্চা করতে হবে তার একটি নির্দেশিকা, যেখানে ফেসবুক 6টি বিষয়ের উপর গুরুত্ব দিতে বলেছে। সেই 6টি বিষয় কি কি কিংবা কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে কোন বিষয়গুলোকে প্রাধান্য দিতে হবে, আসুন জেনে নেই। মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিসেস এর প্রথম পয়েন্টেই বেটা যেটা বলছে, experiment with multiple content formats. অর্থাৎ বেটা এখানে আপনাকে পরামর্শ দিচ্ছে একাধিক বিষয়বস্তুর উপরে কাজ করতে। কি সেই বিষয়বস্তুগুলা? এর পরের লাইনে বেটা বলছে, you can earn money on video, reels, photos and text post. অর্থাৎ আপনি ভিডিও, রিলস, ফটো এবং টেক্সট পোস্ট এই 4টি অপশন থেকেই আয় করতে পারবেন। বেটা এই 4টি অপশনকেই প্রাধান্য দিতে বলতেছে। 2 নম্বরে বেটা যেটা বলছে, if you haven't already start experimenting with reels, অর্থাৎ আপনি যদি রিলস নিয়ে এখনও কাজ শুরু না করেন তাহলে আপনি কাজ শুরু করে দেন। Reels are the best way to get discovered by audience and grow on Facebook. এখানে বেটা যেটা বোঝাতে চাচ্ছে যে রিলসের মাধ্যমে ফলোয়ার্সদের খুব সহজে আকৃষ্ট করা যায় এবং গ্রো অন ফেসবুক, আপনার ফেসবুক প্রোফাইলটাকে খুব সহজেই গ্রো করা যায়। 3 নম্বর অপশনে এসে বেটা যেটা বলছে, অপটিমাইজ ফর ভার্টিক্যাল ভিডিও। এখানে বেটা যেটা বোঝাতে চাচ্ছে যে আমরা যে ভিডিওগুলো করতেছি সেগুলো যেন ভার্টিক্যাল ফরম্যাটে হয়। ভার্টিক্যাল ফরম্যাট বলতে আমরা যেটা বুঝি, পোর্ট্রেট ফরম্যাট আর কি, যেটা উলম্ব ফরম্যাট বলা যায়। তো প্রত্যেকটা ভিডিও ভার্টিক্যাল ফরম্যাটে মেটা করা সাজেস্ট করতেছে। তবে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, রিলস এবং লং ভিডিওর রেশিওটা আলাদা হবে। আপনি যখন রিলস আপলোড করবেন সেটা রেশিও হবে 9:16, আর লং ভিডিও রেশিও হবে 1:1 অথবা 4:3। 4 নম্বর অপশনে মেটা যেটা সাজেস্ট করতেছে, মেক অরিজিনাল কন্টেন্ট। ফেসবুক মনিটাইজেশনের প্রধান যে শর্তটা সেটা হলো ফেসবুক সবসময় বলে থাকে যে আপনাকে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। অরিজিনাল বলতে কি বোঝায়, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে আপনার চারপাশের পরিবেশ, আপনার ফেস, আপনার ভয়েস, এই প্রত্যেকটি বিষয় যেন আপনার কন্টেন্টের মাঝে যেন ফুটে ওঠে, এটাকে আমরা অরিজিনাল হিসেবে গণ্য করব। 5 নম্বর অপশনে এসে মেটা বলছে tailor your content for your audience on Facebook. Tailor অর্থাৎ কি বোঝায়, যে ফেসবুক এখানে সাজেস্ট করতেছে যে তুমি তোমার কন্টেন্ট দিয়ে তোমার ফেসবুক প্রোফাইলটাকে সাজাও, যাতে তোমার ফলোয়ার্সরা আকৃষ্ট হয় তোমার প্রতি। লাস্টে এসে মেটা যেটা বলতেছে ফোকাস অন এঙ্গেজমেন্ট, অর্থাৎ আপনার এঙ্গেজমেন্টের উপরে মেটা আপনাকে গুরুত্ব দিতে বলতেছে। এঙ্গেজমেন্টটা কিভাবে বাড়ে সেটা আমরা জানি, যে আপনি যখন অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সে কমেন্টটা অবশ্যই ভিডিও রিলেটেড হতে হবে, গঠনমূলক কমেন্ট হতে হবে। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, অর্থাৎ যে বিষয়গুলো আপনার এঙ্গেজমেন্টকে বাড়িয়ে তুলবে, লাইক কমেন্ট, গঠনমূলক কমেন্ট, সেই বিষয়গুলোর উপরে মেটা গুরুত্ব দিতে বলতেছে। এই 6টি কাজ মেটা আমাদেরকে সাজেস্ট করতেছে যে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই এই 6টি কাজ আপনাকে গুরুত্ব সহকারে পালন করতে হবে, তাহলে খুব সহজেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভিডিওটি আমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন। পাশাপাশি আমার এই ভিডিওটি দেখে আপনি যদি মনে করেন যে এটা অন্য কারো উপকারে আসবে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।